হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার সোনা ভালো আছে। তো প্রত্যেক দিনের মতো আজকে চলে এসেছি গল্প করতে। আর শাড়িটা পরে কেমন লাগছে আমাকে জানিও কিন্তু কমেন্টসে, ঠিক আছে? কেমন লাগছে শাড়িটা পরে আমাকে। আর আজকে কি কি হয়েছে চলো দেখা যাক। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন আমরা যাচ্ছি বাইরে, আর এখন আমার স্নান করা হয়ে গেছে, সোনারও স্নান করা হয়ে গেছে। তো সোনার দাদু মাম নিয়ে এসছে, কাতলা মাম, কাতলা মাছ, ঠিক আছে? চলো দেখে আসি। 3 কিলো ওজনের একটা মাছ নিয়ে এসছে, চলো দেখা যাক। এই যে মাম,
মাম না মাছ?
দেখেছো মাছ? এটা একটা কাতলা মাছ। এখানে মনে হচ্ছে ছোট, কিন্তু অনেক বড়। ইস, মাথাটা দেখো মামি, মাথাটা দেখো, দেখেছো? দেখো। তো বন্ধুরা দেখো আমার সোনা জিলাপি খাচ্ছে। আর সবেমাত্র আমি স্নান করে এসেছি, এতক্ষণ দাদুর কাছে ছিল, আর দিয়ে গেছে মাছ কাটতে। এখন সোনাকে খাওয়াতে হবে, খাইয়ে ঘুম পাড়াবো, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। বাই বাই ততক্ষণে। তো ফ্রেন্ডস চলে এসেছি আমি আবার। তো আগেই তোমাদের দেখিয়ে দিয়েছি যে আজকে এত বড় একটা মাছ নিয়ে এসেছিলো, ঠিক আছে? এত বড়, এত বড়, কমসে কম ওটার ওজন হবে 2.5 থেকে 3 কিলো হবে। তো ওই মাছটার মধ্যে অবশ্য ডিম হয়নি, কিন্তু অনেকটা যে ভেতরে যে ইয়ে থাকে না, তেল হয়েছিল। তো আজকে তেল দিয়ে ভাতটা হয়েছে, খুব টেস্ট লেগেছে, সত্যি ভীষণ টেস্ট লেগেছে। তোমরাও সবাই চলে আসো, তোমরা চলে আসো, তোমাদেরও দেবো মাছ। কে কে মাছ খেতে পছন্দ করো বলো কিন্তু, ঠিক আছে? কমেন্টসে বলে দিও কিন্তু কে কে মাছ খেতে পছন্দ করো। আমি তো করি পছন্দ, মানে খুব বেশি না, একটু আধটু করি। আর কি করছো তোমরা? আজকে কিন্তু ভীষণ গরম জানো তো, পাশে টেবিল পাখা চলছে, এত গরম, এই গরমের মধ্যে তারপর রোদটাও ভীষণ। দেখো এই গরম আর রোদের মধ্যে তো ভিডিও করা অসম্ভব, তাই ভাবলাম চলো স্ট্যান্ড পাখাটা চালিয়েই নিই। তোমায় কেমন লাগছে? তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলে ঘুমাচ্ছে। তো চলো একটুখানি রিলস করে নিই, না তাহলে রিলস না করতে পারলে তো কালকে কি আপলোড করব, তোমরা কি দেখবে? আর ছেলে যেহেতু ঘুমাচ্ছে, উঠে যেতে পারে একটু পরেই, তার মধ্যে রিলসটা না করলে কিন্তু উঠে যাবে, ঠিক আছে? আমার আর রিলস করাও হবে না, এত সাজুগুজু করা বেকার হয়ে যাবে। তো ফ্রেন্ডস চলো এখন বাই বাই। তোমরা সবাই ভালো থাকবে, আমাকে অনেক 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 ভালোবাসা দিও, পাশে থেকো আর সাপোর্ট করো প্লিজ ইয়ার। Bye bye bye.